আমি একজন কাজ করি না। আনা ওয়াহেদ নফর মাফি সুগল। এখানে আনা মানে আমি, ওয়াহেদ নফর মানে একজন, মাফি সুগল মানে কাজ করি না। আনা ওয়াহেদ নফর মাফি সুগল অর্থাৎ আমি একজন কাজ করি না। আমার সাথে চারজন ছিল। আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, মজুদ মানে ছিল, আরবা মানে চার, নফর মানে লোক। আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর অর্থাৎ আমার সাথে চারজন ছিল।
তোমার বন্ধু বেশি খায়। ইনতা সাদিক আক্কেল জিয়াদা। এখানে ইনতা মানে তোমার, সাদিক মানে বন্ধু, আক্কেল মানে খাওয়া, জিয়াদা মানে বেশি। ইনতা সাদিক আক্কেল জিয়াদা অর্থাৎ তোমার বন্ধু বেশি খায়। এখানে ঝগড়া করো না। হিনা জঞ্জাল মাফি। এখানে হিনা মানে এখানে, জঞ্জাল মানে ঝগড়া, জঞ্জাল মাফি মানে ঝগড়া করো না। হিনা জঞ্জাল মাফি অর্থাৎ এখানে ঝগড়া করো না। আগামীকাল তুমি কিভাবে কাজ করবে? কেইফ ইনতা সুগল বুখরা। এখানে কেইফ মানে কিভাবে, ইনতা মানে তুমি, সুগল মানে কাজ, বুখরা মানে আগামীকাল। কেইফ ইনতা সুগল বুখরা অর্থাৎ আগামীকাল তুমি কিভাবে কাজ করবে।
জলদি করবে, দেরি করবে না। সৌই সুরা সুরা মাফি তাখির। এখানে সৌই মানে করা, সুরা সুরা মানে জলদি, তাখির মানে দেরি করা, মাফি তাখির মানে দেরি করবে না। সৌই সুরা সুরা মাফি তাখির অর্থাৎ জলদি করবে, দেরি করবে না। ঠিক আছে, আপনি কালকে আসবেন। তাইয়েব ইনতা তাল বুখরা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, ইনতা মানে আপনি, তাল মানে আসবেন, বুখরা মানে আগামীকাল। তাইয়েব বস, আমি সবসময় ফোন করি। মুদির আনা আলাতুল ইত্তেসাল। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, আলাতুল মানে সবসময়, ইত্তেসাল মানে ফোন করা। মুদির আনা আলাতুল ইত্তেসাল অর্থাৎ বস, আমি সবসময় ফোন করি। কিন্তু আপনি মোবাইল দেখেন না। লেকিন ইনতা মাফি শুভ জাওয়াল। এখানে লেকিন মানে কিন্তু, ইনতা মানে আপনি, মাফি শুভ মানে দেখেন না, জাওয়াল মানে মোবাইল। লেকিন ইনতা মাফি শুভ জাওয়াল অর্থাৎ কিন্তু আপনি মোবাইল দেখেন না।
কাজ নাই শুধু ঘুম। মাফি সুগল আলাতুল নোম। এখানে মাফি সুগল মানে কাজ নাই, আলাতুল নোম মানে শুধু ঘুম। মাফি সুগল আলাতুল নোম অর্থাৎ কাজ নাই শুধু ঘুম। তুমি কত বছর এখানে আছো? ইনতা কামসানা হিনা মজুদ। এখানে ইনতা মানে তুমি, কামসানা মানে কত বছর, হিনা মজুদ মানে এখানে আসো। ইনতা কামসানা হিনা মজুদ অর্থাৎ তুমি কত বছর এখানে আসো। তুমি এক বছর ধরে এখানে আসো। ইনতা ওয়াহেদ সানা হিনা মজুদ। এখানে ইনতা মানে তুমি, ওয়াহেদ মানে এক, সানা মানে বছর, হিনা মানে এখানে, মজুদ মানে আসো। ইনতা ওয়াহেদ সানা হিনা মজুদ অর্থাৎ তুমি এক বছর ধরে এখানে আসো।
আমি কাজ জানি। আনা মালুম সুগল। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, সুগল মানে কাজ। আনা মালুম সুগল অর্থাৎ আমি কাজ জানি। সম্ভবত তুমি দেখো নাই। মুমকিন ইনতা মাফি সুফ। এখানে মুমকিন মানে সম্ভবত, ইনতা মানে তুমি, সুফ মানে দেখা, মাফি সুফ মানে দেখো নাই। মুমকিন ইনতা মাফি সুফ অর্থাৎ সম্ভবত তুমি দেখো নাই। এই কাজ ভালো হয়নি। হাদা সুগল মাফি কয়েস। এখানে হাদা মানে এই, সুগল মানে কাজ, কয়েস মানে ভালো, মাফি কয়েস মানে ভালো না। হাদা সুগল মাফি কয়েস অর্থাৎ এই কাজ ভালো হয়নি। তুমি কোনো কিছুই বলো না। ইনতা মাফি কালাম আইসাই। এখানে ইনতা মানে তুমি, মাফি কালাম মানে বলো না, আইসাই মানে কোনো কিছুই। ইনতা মাফি কালাম আইসাই অর্থাৎ তুমি কোনো কিছুই বলো না। তুমি আমাকে টাকা দাওনি কেন? ইনতা মাই আতিক ফুলুস লেস। এখানে ইনতা মানে তুমি, মাই আতিক মানে না দেওয়া, ফুলুস মানে টাকা, লেস মানে কেন। ইনতা মাই আতিক ফুলুস লেস অর্থাৎ তুমি আমাকে টাকা দাওনি কেন। এই গাড়ির চাবি কোথায়? ওয়েন মিফতা হাদা সাইয়ারা। এখানে ওয়েন মানে কোথায়, মিফতা মানে চাবি, হাদা সাইয়ারা মানে এই গাড়ির। ওয়েন মিফতা হাদা সাইয়ারা অর্থাৎ এই গাড়ির চাবি কোথায়। বস, বড় সমস্যা, আমার বাবা অসুস্থ। মুদির মুশকিলা কাতির আনা বাবা তাবান। এখানে মুদির মানে বস, মুশকিলা মানে সমস্যা, মুশকিলা কাতির মানে বড় সমস্যা, আনা বাবা মানে আমার বাবা, তাবান মানে অসুস্থ। মুদির মুশকিলা কাতির আনা বাবা তাবান অর্থাৎ বস, বড় সমস্যা, আমার বাবা অসুস্থ। এখন আমি একটু ভালো। আলহিন আনা সোয়াইয়া কয়েস। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, সোয়াইয়া মানে একটু, কয়েস মানে ভালো। আলহিন আনা সোয়াইয়া কয়েস অর্থাৎ এখন আমি একটু ভালো। কেন আগে বলো নাই? লেশ মাফি কালাম আওয়াল। এখানে লেশ মানে কেন, মাফি মানে নাই, কালাম মানে বলা, আওয়াল মানে আগে। লেশ মাফি কালাম আওয়াল অর্থাৎ কেন আগে বলো নাই। বস, এটা আমি করেছি। মুদির আনা সৌই হাদা। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, সৌই মানে করা, হাদা মানে এটা। মুদির আনা সৌই হাদা অর্থাৎ বস, এটা আমি করেছি। তুমি কাজ জানো না। ইনতা মাফি মালুম শিকল। এখানে ইনতা মানে তুমি, মাফি মালুম মানে জানো না, শিকল মানে কাজ। ইনতা মাফি মালুম শিকল অর্থাৎ তুমি কাজ জানো না। তুমি আমাকে টাকা দাওনি কেন? ইনতা মাই আতিক ফুলুস লেস। এখানে ইনতা মানে তুমি, মাই আতিক মানে না দেওয়া, ফুলুস মানে টাকা, লেস মানে কেন। ইনতা মাই আতিক ফুলুস লেস অর্থাৎ তুমি আমাকে টাকা দাওনি কেন। না না, এটা ভালো না বস। লালা হাদা মাফি কয়েস মুদির। এখানে লালা মানে না না, হাদা মানে এটা, মাফি কয়েস মানে ভালো না, মুদির মানে বস। লালা হাদা মাফি কয়েস মুদির অর্থাৎ না না, এটা ভালো না বস।
আমি তেল ছাড়া খাবার চাই। আনা এবি আক্কেল বেদুইন জেইত। এখানে আনা মানে আমি, এবি মানে চাই, আক্কেল মানে খাবার, বেদুইন মানে ছাড়া, জেইত মানে তেল। আনা এবি আক্কেল বেদুইন জেইত অর্থাৎ আমি তেল ছাড়া খাবার চাই। তুমি সকাল থেকে কোথায় আছো? ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আসো, মিন মানে থেকে, সুবাহ মানে সকাল। ইনতা ওয়েন মজুদ মিন সুবাহ অর্থাৎ তুমি সকাল থেকে কোথায় আছো। তার অনেক টাকা আছে। হুয়া ফি ফুলুস কাতির। এখানে হুয়া মানে তার, ফি মানে আছে, ফুলুস মানে টাকা, কাতির মানে অনেক। হুয়া ফি ফুলুস কাতির অর্থাৎ তার অনেক টাকা আছে। কেন আজ কাজে আসনি? লেশ মা ইজি আলিয়াউম সুগল। এখানে লেশ মানে কেন, মা ইজি মানে আসনি, আলিয়াউম মানে আজ, সুগল মানে কাজ। লেশ মা ইজি আলিয়াউম সুগল অর্থাৎ কেন আজ কাজে আসনি। কি সমস্যা তোমার? এস মুশকিলা ইনতা। এখানে এস মুশকিলা মানে কি সমস্যা, ইনতা মানে তোমার। এস মুশকিলা ইনতা অর্থাৎ কি সমস্যা তোমার। সমস্যা নেই আমাকে বলো। গুল আনা মাফি মুশকিলা। এখানে গুল মানে বলা, আনা মানে আমাকে, মাফি মানে নেই, মুশকিলা মানে সমস্যা। গুল আনা মাফি মুশকিলা অর্থাৎ সমস্যা নেই আমাকে বলো। না না এটা ভালো না বস। লালা হাদা মাফি কয়েস মুদির। এখানে লালা মানে না না, হাদা মানে এটা, মাফি কয়েস মানে ভালো না, মুদির মানে বস। লালা হাদা মাফি কয়েস মুদির অর্থাৎ না না এটা ভালো না বস। আমি দিয়ে দিব, দেরি করব না। আনা আতিক মাফি তাকির। এখানে আনা মানে আমি, আতিক মানে দেওয়া, তাকির মানে দেরি, মাফি তাকির মানে দেরি করব না। আনা আতিক মাফি তাকির অর্থাৎ আমি দিয়ে দিব, দেরি করব না। আমি এখন চলে যাব। আলহিন আনা রুহ। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া। আলহিন আনা রুহ অর্থাৎ আমি এখন চলে যাব। তুমি কোথায় যাবে? ওয়েন রুহ ইনতা। এখানে ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া, ইনতা মানে তুমি। ওয়েন রুহ ইনতা অর্থাৎ তুমি কোথায় যাবে। তুমি ভালো লোক। ইনতা নফর কয়েস। এখানে ইনতা মানে তুমি, নফর মানে লোক, কয়েস মানে ভালো। ইনতা নফর কয়েস অর্থাৎ তুমি ভালো লোক। তুমি সম্ভবত মিশরি। ইনতা মুমকিন মিশরি। এখানে ইনতা মানে তুমি, মুমকিন মানে সম্ভবত। ইনতা মুমকিন মিশরি অর্থাৎ তুমি সম্ভবত মিশরি। আমার জরুরি টাকা লাগবে। আনা আবগা ফুলুস জরুরি। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, জরুরি মানে জরুরি। আনা আবগা ফুলুস জরুরি অর্থাৎ আমার জরুরি টাকা লাগবে।
আমি একজন কাজ করি না। আনা ওয়াহেদ নফর মাফি সুগল। এখানে আনা মানে আমি, ওয়াহেদ নফর মানে একজন, মাফি সুগল মানে কাজ করি না। আনা ওয়াহেদ নফর মাফি সুগল অর্থাৎ আমি একজন কাজ করি না।
তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো। ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব। এখানে ইনতা মানে তুমি, মাফি বাঙালি মানে বাঙালি না, ইনতা মানে তুমি, কাজ্জাব মানে মিথ্যা বলা। ইনতা মাফি বাঙালি ইনতা কাজ্জাব অর্থাৎ তুমি বাঙালি না, তুমি মিথ্যা বলছো। তুমি এখন কোথায় আছো? ইনতা আলহিন ওয়েন মজুদ। এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছো। ইনতা আলহিন ওয়েন মজুদ অর্থাৎ তুমি এখন কোথায় আছো। আমার অনেক আছে। আনাফি মজুদ কাতির। এখানে আনা মানে আমার, মজুদ মানে আছে, কাতির মানে অনেক। আনাফি মজুদ কাতির অর্থাৎ আমার অনেক আছে। বস, আমি কি আসবো? মুদির আনা ইজি। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, ইজি মানে আসা। মুদির আনা ইজি অর্থাৎ বস আমি কি আসবো? হ্যাঁ আসো আসো। আইওয়া তাল তাল। এখানে আইওয়া মানে হ্যাঁ, তাল তাল মানে আসো আসো। আইওয়া তাল তাল অর্থাৎ হ্যাঁ আসো আসো।
আহমদ কাজ বেশি, সবসময় ব্যস্ত থাকি। আহমদ সুগল জিয়াদা মশগুল আলাতুল। এখানে সুগল জিয়াদা মানে কাজ বেশি, মশগুল মানে ব্যস্ত, আলাতুল মানে সবসময়। আহমদ সুগল জিয়াদা মশগুল আলাতুল অর্থাৎ আহমদ কাজ বেশি, সবসময় ব্যস্ত থাকি।
আগামীকাল এখানে আসবে। বুকরা ইজি হিনা। এখানে বুকরা মানে আগামীকাল, ইজি মানে আসবে, হিনা মানে এখানে। বুকরা ইজি হিনা অর্থাৎ আগামীকাল এখানে আসবে। তোমার মোবাইল নাম্বার দাও। জিপ ইনতা জাওয়াল রগম। এখানে জিপ মানে দাও, ইনতা মানে তোমার, জাওয়াল রগম মানে মোবাইল নাম্বার। জিপ ইনতা জাওয়াল রগম অর্থাৎ তোমার মোবাইল নাম্বার দাও। এটা তোমার বাড়ি। ইনতা বেত হাদা। এখানে ইনতা মানে তোমার, বেত মানে বাড়ি, হাদা মানে এটা। ইনতা বেত হাদা অর্থাৎ এটা তোমার বাড়ি। হ্যাঁ এটা আমার বাড়ি। আইওয়া হাদা বেত আনা। এখানে আইওয়া মানে হ্যাঁ, হাদা মানে এটা, বেত মানে বাড়ি, আনা মানে আমার। আইওয়া হাদা বেত আনা অর্থাৎ হ্যাঁ এটা আমার বাড়ি।
আমার সাথে চারজন ছিল। আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর। এখানে আনা মানে আমার, সাওয়া সাওয়া মানে সাথে, মজুদ মানে ছিল, আরবা মানে চার, নফর মানে লোক। আনা সাওয়া সাওয়া মজুদ আরবা নফর অর্থাৎ আমার সাথে চারজন ছিল।
মালিক, আমি কি আসব? মুদির আনা ইজি। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, ইজি মানে আসা। মুদির আনা ইজি অর্থাৎ মালিক আমি কি আসব।
এই কাজ তুমি পারবে। ইনতা ইকদার হাদা সুগল। এখানে ইনতা মানে তুমি, ইকদার মানে পারবে, হাদা মানে এই, সুগল মানে কাজ। ইনতা ইকদার হাদা সুগল অর্থাৎ এই কাজ তুমি পারবে।
সমান সমান নাও। স্যাম স্যাম শিল। এখানে স্যাম স্যাম অর্থ সমান সমান, শিল অর্থ নেওয়া। স্যাম স্যাম শিল অর্থ সমান সমান নাও। তুমি অনেক বেশি ফাঁকিবাজ। ইনতা আলিবাবা মাররা। এখানে ইনতা অর্থ তুমি, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, মাররা অর্থ অনেক বেশি। ইনতা আলিবাবা মাররা অর্থ তুমি অনেক বেশি ফাঁকিবাজ।
তুমি কখন আসবে? ইনতা মিতা ইজি। এখানে ইনতা মানে তুমি, মিতা মানে কখন, ইজি মানে আসবে। ইনতা মিতা ইজি অর্থাৎ তুমি কখন আসবে। এটা আমার জানা নেই। হাদা আনা মাফি মালুম। এখানে হাদা মানে এটা, আনা মানে আমার, মাফি মালুম মানে জানা নেই। হাদা আনা মাফি মালুম অর্থাৎ এটা আমার জানা নেই। কিভাবে আমি কাজ করব? কেইফ সুগল আনা। এখানে কেইফ মানে কিভাবে, আনা মানে আমি, সুগল মানে কাজ করা। কেইফ সুগল আনা অর্থাৎ কিভাবে আমি কাজ করব।
সেই লোক সব সময় বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, আলাতুল মানে সব সময়, গিরগির মানে বকবক করে। হুয়া নফর আলাতুল গিরগির অর্থাৎ সেই লোক সব সময় বকবক করে। হ্যাঁ আসো আসো। আইওয়া তাল তাল। এখানে আইওয়া মানে হ্যাঁ, তাল তাল মানে আসো আসো। আইওয়া তাল তাল অর্থাৎ হ্যাঁ আসো আসো। বস বাকি টাকা দিন। মুদির জিব বাগি ফুলুস। এখানে মুদির মানে বস, জিব মানে দেওয়া, বাগি মানে বাকি, ফুলুস মানে টাকা। মুদির জিব বাগি ফুলুস অর্থাৎ বস বাকি টাকা দিন। আমার টাকা দরকার। আনা আবগা ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ফুলুস মানে টাকা। আনা আবগা ফুলুস অর্থাৎ আমার টাকা দরকার।
এটা ধরবে না, এটা আমার জিনিস। হাদা মা এমসিক হাদা আনা সামান। এখানে হাদা মানে এটা, মা এমসিক মানে ধরবে না, হাদা মানে এটা, আনা মানে আমার, সামান মানে জিনিস। হাদা মা এমসিক হাদা আনা সামান অর্থাৎ এটা ধরবে না, এটা আমার জিনিস। গতকাল কেন তুমি আসোনি? আমস ল্যাশ ইনতা মাই ইজি। এখানে আমস মানে গতকাল, ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, মাই ইজি মানে আসোনি। আমস ল্যাশ ইনতা মাই ইজি অর্থাৎ গতকাল কেন তুমি আসোনি।
আমি অফিসে আসলে। আনা ইজি মক্তব। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, মক্তব মানে অফিস। আনা ইজি মক্তব অর্থাৎ আমি অফিসে আসলে।
আমি তোমাকে পাই না। আনা মাই হাতসেল ইনতা। এখানে আনা মানে আমি, হাতসেল মানে পাওয়া, মাই হাতসেল মানে না পাওয়া, ইনতা মানে তোমাকে। আনা মাই হাতসেল ইনতা অর্থাৎ আমি তোমাকে পাই না। সে বাঙালি আমি জানি। হুয়া বাঙালি আনা মালুম। এখানে হুয়া মানে সে, আনা মানে আমি, মালুম মানে জানি। হুয়া বাঙালি আনা মালুম অর্থাৎ সে বাঙালি আমি জানি। সৌদি কোথায় থাকো? ওয়েন মজুদ সৌদিয়া। এখানে ওয়েন মানে কোথায়, মজুদ মানে থাকো, সৌদিয়া মানে সৌদি। ওয়েন মজুদ সৌদিয়া অর্থাৎ সৌদি কোথায় থাকো। তোমার কাজ একশো একশো ভালো। ইনতা সুগল মিয়া ফিল মিয়া কয়েস। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মিয়া ফিল মিয়া মানে একশো একশো, কয়েস মানে ভালো। ইনতা সুগল মিয়া ফিল মিয়া কয়েস অর্থাৎ তোমার কাজ একশো একশো ভালো। মালিক আমি অনেক অসুস্থ। মুদির আনা জিয়াদা মারিদ। এখানে মুদির মানে মালিক, আনা মানে আমি, জিয়াদা মানে অনেক, মারিদ মানে অসুস্থ। মুদির আনা জিয়াদা মারিদ অর্থাৎ মালিক আমি অনেক অসুস্থ। হসপিটাল যাবে নাকি যাবে না? রুহ মুস্তাশফা ওয়ালা মাফি রুহ। এখানে রুহ মানে যাওয়া, মুস্তাশফা মানে হসপিটাল, ওয়ালা মানে নাকি, মাফি রুহ মানে যাবে না। রুহ মুস্তাশফা ওয়ালা মাফি রুহ অর্থাৎ হসপিটাল যাবে নাকি যাবে না। এখন তোমার শরীর কেমন? আলহিন কেইফ ইনতা জিসম। এখানে আলহিন মানে এখন, কেইফ মানে কেমন, ইনতা মানে তোমার, জিসম মানে শরীর। আলহিন কেইফ ইনতা জিসম অর্থাৎ এখন তোমার শরীর কেমন। আমি এক মাস ধরে অপেক্ষা করছি। আনা ওয়াহেদ সাহার ইন্তেজার। এখানে আনা মানে আমি, ওয়াহেদ মানে এক, সাহার মানে মাস, ইন্তেজার মানে অপেক্ষা করা। আনা ওয়াহেদ সাহার ইন্তেজার অর্থাৎ আমি এক মাস ধরে অপেক্ষা করছি। তুমি কোনো কিছুই বলো না। ইনতা মাফি কালাম আইসাই। এখানে ইনতা মানে তুমি, মাফি কালাম মানে বলো না, আইসাই মানে কোনো কিছুই। ইনতা মাফি কালাম আইসাই অর্থাৎ তুমি কোনো কিছুই বলো না। আমি দিয়ে দিব, দেরি করব না। আনা আতিক মাফি তাকির। এখানে আনা মানে আমি, আতিক মানে দেওয়া, তাকির মানে দেরি, মাফি তাকির মানে দেরি করব না। আনা আতিক মাফি তাকির অর্থাৎ আমি দিয়ে দিব, দেরি করব না। আমি অফিসে আসলে। আনা ইজি মক্তব। এখানে আনা মানে আমি, ইজি মানে আসা, মক্তব মানে অফিস। আনা ইজি মক্তব অর্থাৎ আমি অফিসে আসলে। আহমদ কাজ বেশি, সব সময় ব্যস্ত থাকি। আহমদ সুগল জিয়াদা মশগুল আলাতুল। এখানে সুগল জিয়াদা মানে কাজ বেশি, মশগুল মানে ব্যস্ত, আলাতুল মানে সব সময়। আহমদ সুগল জিয়াদা মশগুল আলাতুল অর্থাৎ আহমদ কাজ বেশি, সব সময় ব্যস্ত থাকি।
আমি এক মাস ধরে অপেক্ষা করছি। আনা ওয়াহেদ সাহার ইন্তেজার। এখানে আনা মানে আমি, ওয়াহেদ মানে এক, সাহার মানে মাস, ইন্তেজার মানে অপেক্ষা করা। আনা ওয়াহেদ সাহার ইন্তেজার অর্থাৎ আমি এক মাস ধরে অপেক্ষা করছি। আমি তোমাকে পাই না। আনা মাই হাতসেল ইনতা। এখানে আনা মানে আমি, হাতসেল মানে পাওয়া, মাই হাতসেল মানে না পাওয়া, ইনতা মানে তোমাকে। আনা মাই হাতসেল ইনতা অর্থাৎ আমি তোমাকে পাই না। আমার জরুরি টাকা লাগবে। আনা আবগা ফুলুস জরুরি। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, জরুরি মানে জরুরি। আনা আবগা ফুলুস জরুরি অর্থাৎ আমার জরুরি টাকা লাগবে।